2026 পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এখন থেকেই পশ্চিমবঙ্গে অনেক নেতানেত্রীর মুখে শোনা যাচ্ছে 2026-এর বিধানসভা নির্বাচনের কথা। আর আমরা 294 বিধানসভা কেন্দ্রের মধ্য থেকে প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকে যে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা, তার নাম রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। 2024-এর উপনির্বাচনে এই কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী জয়লাভ করেছিলেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র কি তৃণমূল ধরে রাখতে পারবে, নাকি বিজেপি জয়ের নিশান উড়াবে? নমস্কার, আপনারা দেখছেন DISHA TV CHANNEL, আপনাদের চ্যানেল। প্রতিদিনের মতো আজকেও এক প্রতিবেদন নিয়ে আপনাদের কাছে এসেছি। আপনারা সকলে জানেন 2026-এ পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা প্রত্যেক দিন একটি করে বিধানসভা কেন্দ্র নিয়ে আলোচনা করে থাকি। আজকের আলোচনায় যে বিধানসভা কেন্দ্র, তার নাম রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র। আপনারা সকলে জানেন সদ্য সমাপ্ত যে উপনির্বাচন, 2024-এর যে উপনির্বাচন পশ্চিমবঙ্গের 6টি বিধানসভা কেন্দ্রে হয়ে গেছে, সেখানে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রটিও ছিল। সেখানে তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী জয়লাভ করেছেন। 2026-এ কি ফলাফল হতে পারে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, কে সম্ভাব্য জয়ী হতে পারে, আজকের আলোচনা সেই বিধানসভা নিয়ে। তো আসুন কিছু তথ্য আপনাদের সামনে রাখবো, আপনারা দেখবেন, তারপর আমরা আলোচনাতে আসব। প্রথমে দেখে নেব 2019 সালে লোকসভা নির্বাচনে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ফলাফল। বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,24,607, আর টিএমসির প্রার্থী ভোট পেয়েছিলেন 79,676, সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 13,913। এবার আমরা দেখে নেব 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফল কি হয়েছিল এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে। বিজেপির প্রার্থী মুকুটমণি অধিকারী ভোট পেয়েছিলেন 1,19,260, শতাংশ 49.34%। আর তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন এখানে 1,02,745, শতাংশ 42.51%। সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 15,124, শতাংশ 6.26%। এবার আমরা দেখে নেব 2024 সালের লোকসভা নির্বাচনে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হয়েছে। বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 1,23,568, তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 86,632, আর সিপিআইএম প্রার্থী ভোট পেয়েছিলেন 21,219 ভোট। এই ভোট ইভিএম ভোট, এই ভোটের সঙ্গে পোস্টাল ব্যালট ভোট যোগ করা হয়নি। আসুন এবার আমরা দেখে নেব 2024-এ যে উপনির্বাচন হয়েছিল রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে, তার ফলাফল কি হয়েছিল, কোন প্রার্থী কত ভোট পেয়েছিলেন। 2024-এর উপনির্বাচনে মুকুটমণি অধিকারী তৃণমূল কংগ্রেস প্রার্থী ভোট পেয়েছিলেন 1,13,533, শতাংশ 55.08%। আর বিজেপির প্রার্থী ভোট পেয়েছিলেন 74,485, শতাংশ 36.13%। আর এখানে সিপিএম প্রার্থী ভোট পেয়েছিলেন 13,082, শতাংশ 6.35%। তাহলে যে তথ্য আপনাদের সামনে আমরা রেখেছি আপনারা দেখেছেন। আমরা কয়েকটি নির্বাচনের ফলাফল আপনাদের সামনে রেখেছি। 2019-এর লোকসভা নির্বাচনে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার প্রায় 45,000 ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। তারপর 2021-এর বিধানসভা নির্বাচনে এই কেন্দ্র থেকে বিজেপির প্রার্থী মুকুটমণি অধিকারী জয়লাভ করেছিলেন। তারপর 2024-এর লোকসভা নির্বাচনে বিজেপির প্রার্থী জগন্নাথ সরকার এই কেন্দ্র থেকে প্রায় 37,000-এর মতো ভোটের ব্যবধানে এগিয়েছিলেন। 2024-এ যে উপনির্বাচন হলো, সেই উপনির্বাচনে বিজেপির প্রার্থী পরাজিত হলেন আর তৃণমূল কংগ্রেস প্রার্থী মুকুটমণি অধিকারী এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র থেকে উপনির্বাচনে জয়লাভ করলেন। দেখুন, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন যে উপনির্বাচনের ফলাফল সবসময় শাসকের পক্ষে যায়, আর আমরা সেটাও দেখেছি যে 2024-এ যে লাস্ট 6টি বিধানসভা কেন্দ্র উপনির্বাচন হয়েছে, সেখানে 6টি বিধানসভা কেন্দ্রেই শাসক দল তৃণমূল কংগ্রেস জয়লাভ করেছে। 26-এর বিধানসভা নির্বাচনে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের সম্ভাব্য ফলাফল কি হতে পারে? দেখুন, আপনারা সকলে জানেন যে এই নির্বাচনের যে ফলাফল দেখিয়েছি, তার আগেও কিন্তু তৃণমূল কংগ্রেস 2016 সালে যখন তৃণমূল কংগ্রেসের ভরা জোয়ার, তখনও কিন্তু এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস জয় পায়নি। 2011-র বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যখন সরকারে এসেছিল, তখন কিন্তু এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে জয় পেয়েছিল তৃণমূল কংগ্রেস। তারপর 2016 সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে ছিনিয়ে নিয়েছিল এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র বামফ্রন্ট। 2026 সালের বিধানসভা নির্বাচনে কি হতে পারে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রে? আপনারা সকলেই জানেন, রানাঘাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত যে 7টি বিধানসভা কেন্দ্র আছে, অনেক রাজনৈতিক বিশেষজ্ঞরা বলে থাকেন এখানে মতুয়া অধ্যুষিত বলে থাকেন। তো আপনারা সকলে জানেন, 2024 সালের লোকসভা নির্বাচনে যখন এই কেন্দ্র থেকে, রানাঘাট লোকসভা কেন্দ্র থেকে Jagannath Sarkar জয়লাভ করেছে, তখন 2026-এর বিধানসভা নির্বাচনের জন্য আমরা কয়েকজন ভোটারকে এখানকার আমরা প্রশ্ন করেছিলাম, আমরা জানতে চেয়েছিলাম আগামী দিনে এই রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের ফলাফল কি হতে পারে। কিন্তু আমরা এই নির্বাচনের ফলাফল আর কিছু মানুষের যে উত্তর বা মতামত আমরা পেয়েছি, তাতে করে আমাদের আলোচনায় যেটা উঠে এসেছে, আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী হতে পারে বিজেপি। আপনাদের মূল্যবান মতামত আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।